আমরা যখন বলি ভারত মাতা কি জয় তখন কংগ্রেস এবং সিপিএম বলেন ভারত মাতা তাহলে গণেশটি কি শুধুমাত্র বিজেপির আমরা যখন বলি জয় শ্রীরাম তখনও বিরোধীরা যারা আছেন এরাজ্যে বলেন যে ভারতীয় জনতা পার্টির কিনা শুধুমাত্র রাম কিন্তু বিভিন্ন ঘটনায় আজকে দেশ এবং রাজ্যের যারা বিরোধী দল সেটা সিপিএম বলন কমিউনিস্ট বলুন কংগ্রেস তারা বিভিন্ন ঘটনায় তারা প্রমাণ করে দিয়েছে যে তারা রাষ্ট্রবিরোধী তারা ঈশ্বর বিরোধী তারা ভগবানকে মানেন না এবং এই যে আধ্যাত্মিক ভারতের যে মূল সেটাকে তারা বিশ্বাস করেন না আজকে আমার ভাবতে অবাক লাগছে এখানে সার্কিট হাউসে আমাদের ছয়াগরতলা মন্ডলের যে প্রত্যেক আমাদের মোর্চা অর্থাৎ ধরে নিতে পারেন যেটা পার্টির ব্যানারে একটি পুজো মানে পলিটিক্যাল পার্টির পুজো হচ্ছে বাট এটা পলিটিক্যাল পার্টির ব্যানারে পুজোটা হচ্ছে অনুষ্ঠিত হচ্ছে আমরা পারমিশন নিয়েছি শুধুমাত্র একটি পারমিশন না যেহেতু এটা ভিআইপি রোডের পাশা পাশে অবস্থিত জায়গা আমরা এমস এর মাধ্যমে টিএনজিসিএল বলুন ইলেকট্রিসিটি বলুন পাওয়ার ডিপার্টমেন্ট বলুন বিভিন্ন জায়গায় আমরা সত্তাসীন পার্টি বাট আমরা রুলস ফলো করি আমরা পারমিশন নিয়েছি সে পারমিশনের কাগজ আমাদের কাছে আছে পারমিশন আগামী কাল পর্যন্ত আজ বিসর্জন হয়ে যাবে বাপ্পার কিন্তু যেহেতু শনিবার আমরা আগামী কাল সেটা বিসর্জন করব কিন্তু এলাকার সম্মানীয় বিধায়ক আমি জানি না কেন কি কারণ ফুটেজে থাকার জন্য নাকি উনি চাইছিলেন এখানে কিছু একটা হোক কারণ মানুষের মৃত্যু মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি কংগ্রেস সিপিএম এই রাজ্যে কতটা করেছে সেটা রাজ্যে জানে তা আজকে আমি কিন্তু করে বলার কিছু নেই হয়তো এরকমই একটা ঘটনা আজও উনি করতে চাইছিলেন এখানে কি কারণ পারমিশন কি হতে পারে এই যে আমার কি দেখা যাচ্ছে আমাদের প্যান্ডেল গণপতি বাপ্পার প্যান্ডেল প্যান্ডেলে ঠিক পাঁচonej দ্বারা ঘন্টা সাজিয়ে নিয়েছিলেন তারওварти আমার পুলিশ আধিকারিক প্রত্যেকের সঙ্গে ওপরে কথা হয়েছে আমি তাদেরকে যখন জিজ্ঞাসা করলাম যে কি করে এত 30 মিনিটের মধ্যে এরকম পারমিশন দেওয়া হলো প্রত্যেককে বলছে ম্যাডাম এরকম কোনো পারমিশন নেই আচ্ছা মানে এটা কি বিনা পারমিশন পার্টি এরকম কাজ করতে পারে তাও আবার পুতি চলছে এখানে আমার দুপুরে পুতি হয়েছে এখানে এদিক থেকে এদিকে এদিক থেকে এদিকে আসলো আমার ভালো লাগছে যে এই এলাকাবাসী এলাকা যারা বুদ্ধিजीवी সুভর বুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের পার্টির কার্যকর্তা আমাদের মহিলার যারা আর চার পাঁচ দিন ধরে গণপতি বাপ্পার সিদ্ধি বিনায়কের পুজো করে আসছিলেন করছেন তারা এর প্রতিবাদ জানিয়েছেন এবং এই জায়গা থেকে তাদেরকে আমরা আজকে এই জায়গা থেকে ছাড়া করেছি দেখুন আমি এই প্রসঙ্গে আরেকটি কথা বলা আমার উচিত যখন আমি প্যান্ডেল শুরু করলাম আমার এনসিসি যিনি অফিসার ইনচার্জ উনি আমাকে এসে বললেন যে ম্যাডাম আগামীকাল কমিউনিস্ট পার্টির একটি সিপিআই সম্ভবত সিপিআই এর একটি প্রোগ্রাম আছে এখানে পরশু আইপিএফ টি আছে আইপিএফ ঠিক আছে আমাদের শরিক দল বাট আমাদের প্রধান বিরোধী দল যখন উনি বলেছেন আমি বলেছি ঠিক আছে পলিটিক্যাল পার্টি প্রোগ্রাম তো করবে পলিটিক্যাল এজেন্ডা যদি থাকে পারমিশন যদি নিয়ে থাকে দেশ করুক আমি সিপিআই কমিউনিস্ট পার্টির যেন প্রোগ্রামটা যেন করতে পারেন যেহেতু তার পারমিশন নিয়েছে আমি সেদিন আমার পুরো কাজ আমি বন্ধ রেখেছি পার্টির কার্যকর্তাদের এখানে আমি আসতে দিইনি এতটা গণতন্ত্রকে আমরা মানে এতটা বিশ্বাস করি আজকে উনি কি করে একটি পুঁজি চলছে আজকে বিসর্জন দিকে দিকে কি করে এলাকার বিধায়ক এই জায়গায় এসে নাটক এরকম একটি মঞ্চস্থ করলেন সেটা আমাদের সবাইকে অবাক করে দিয়েছে এবং নেক্সট আমি বলবো এই ধরনের কাজ ফুটেজ নেওয়ার জন্য আরো অনেক উপায় আছে আবার একবার হাত ভাঙ্গুন আবার একবার নাও হয় পাটা ভাঙ ভেঙে হুটেজ নিন আইএলএস এ ভর্তি হয়ে বাট এই ধরনের কাজ আমাদের কাছে এসে যেন না করেন এটা ওয়ার্নিং দিয়ে দিলাম